আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হান্ডিয়ান বিএনপি এবং অঙ্গ সংগঠনের কর্তৃক আয়োজিত আজকের এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিলে উপস্থিত সভাপতি, উপস্থিত বিএনপি নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আমার প্রিয় এলাকার ভাই বোনেরা, উনিশশো চুরাশি সাল থেকে আজ পর্যন্ত প্রায় বিয়াল্লিশ বছর যে নেত্রীর নেতৃত্বে রাজনীতি করেছি, সেই নেত্রীর রুহের মাগফিরাত কামনা করতে হবে এত অল্প সময়ের মধ্যে জীবনে চিন্তা করি। তিরিশ তারিখে আমাদের নেত্রী আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। আমরা তিরিশ তারিখে ভোরে ফজর নামাজ পড়ে কোরআন শরীফ পড়ছিলাম, এর মধ্যে আমাদের নেত্রী রুমা রিং করে বলল যে আমাদের নেত্রী নেই। প্রথমে বিশ্বাস করিনি, কারণ বেশ কিছুদিন ধরে একটি গুজব বাতাসে ভাসছিল। তারপর কিছুক্ষণ পরে সংবাদ পেলাম যে সত্যি সত্যি আমাদের নেত্রী আমাদের মাঝে নেই। অল্প কয়েক মিনিটের মধ্যে রেডি হয়ে আমার সাথে সফর সঙ্গী রুমা, অন্যান্য সবাই সহ আমরা ঢাকায় চলে গেলাম। পরের দিন বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় জানাজায় সসম্মানে আমরা আমাদের নেত্রীকে বিদায় দিয়েছি। প্রিয় ভাই বোনেরা, আজকে যখন এর মধ্যে আর কোনো বড় স্মরণ সভায় যোগ দেওয়া হয়নি, আজকে যখন আপনারা আয়োজন করেছেন, এই দীর্ঘদিনের যে অভ্যাস আমাদের, আমার বিশেষ করে উনিশশো চুরাশি সাল থেকে আজ পর্যন্ত বিয়াল্লিশ বছরে সবসময় একটি অভ্যাস হয়ে গেছে, আমরা আমাদের বক্তব্যে আমাদের প্রিয় নেতা, স্বাধীনতার ঘোষক, আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান তারেক জিয়া রহমানের আত্মার মাগফিরাত কামনা করি ও বেগম খালেদা জিয়াকে জিন্দাবাদ বলে আমি বলি। আজকে কয়েক একটি বক্তা জিয়া রহমানকে যেভাবে আমরা স্মরণ করি, একইভাবে যখন তাকে স্মরণ করলো, রুমা বলছিল, আমার বুকটা কেঁপে উঠল।
আমাদের নেত্রী এত বেশি কষ্ট করেছেন গত সতেরো বছর। একজন বয়োবৃদ্ধ মহিলা, সত্তর থেকে আশি বছর বয়স তার, সে তার পরিবারের একজন সদস্য গত সতেরো বছর তার পাশে থাকেনি। আপনি আপনার নিজের কথা চিন্তা করেন, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, যার স্বামী স্বাধীনতার ঘোষণা দিয়ে ক্ষান্ত হননি, সরাসরি যুদ্ধ করেছেন, একটি সেক্টরের কমান্ডার ছিলেন, সফল রাষ্ট্রপতি ছিলেন। এই যাবৎকালে স্বাধীনতার পর তো সফল রাষ্ট্রপতি জিয়া রহমানের মধ্যে কেউ আসেনি। এত সৎ, ভালো, যোগ্য, মুসলিম বিশ্বের সবচেয়ে বড় নেতা, সেই পরিবারের একজন সদস্যকে বাদ দিয়ে সতেরো বছর আমাদের নেত্রী একা একই জীবন কাটিয়েছেন। বহুবার এই ফ্যাসিস্ট সরকার তাকে দেশ ছেড়ে চলে যাওয়ার জন্য তাকে প্রলোভন দেখিয়েছেন, কোন সময় চাপ দিয়েছেন, কিন্তু আমাদের নেত্রী আমাদের ছেড়ে চলে যায়নি। এই আপনি ওয়ান ইলেভেনের কথা মনে করেন, আরেক নেত্রী ধমক খাওয়ার আগেই বিদেশে চলে গিয়েছিলেন, এবারে তো চলে গেছেন, তাই না? জীবনের মায়া চলে গেছেন। একমাত্র গর্ব করে বলতে পারে আমাদের নেত্রী কোন সময় বাংলাদেশের জন্য, বাংলাদেশের জনগণের জন্য, বিএনপি নেতা কর্মীর জন্য কোন সময় জীবনের ভয় করেনি, মৃত্যুকে ভয় করেনি। সতেরো বছর দেখো অত্যাচার নিপীড়ন হয়েছে, তার দুই সন্তানের এক সন্তানকে ওয়ান ইলেভেনের সরকার তাকে নির্যাতন করেছে। পরবর্তীতে সেই নির্যাতনের ফলে তার ছোট সন্তানটি মারা গেছেন। আরেক সন্তান তারেক রহমান, তার মেয়ে, তার প্রিয় নাতনি, ছোট ছেলের দুই নাতনি সহ দেশের বাইরে ছিলেন, তার কাছে থাকেনি। ঢাকার একটি বাসায় আন্দোলন সংগ্রাম করেছেন, বারবার নির্যাতনের মুখে ছিলেন। সর্বশেষ তাকে ছয় বছর একটি মিথ্যা মামলায় কারাগারে পাঠানো হয়েছে, ছয় বছর জেলে ছিলেন। এমন একটি জেলে ছিলেন পুরান ঢাকায়, যেখানে ওই জেল কার্ডটি শিফট করে কেরানীগঞ্জে নেওয়া হয়েছে। এখানে চোদ্দ হাজার আসামি থাকার ক্যাপাসিটি, একটা স্যাঁতস্যাঁতে বিল্ডিং, যেখানে আসামিদের থাকার অনুপযুক্ত মনে করে সরকার জেলখানাটি কেরানীগঞ্জে সরিয়ে নিয়েছে। দুই দুইশো বছরের পুরনো কারাগার, সেখানে নীরবে নিঃশব্দে একমাত্র তার গৃহ পরিচারিকা ফাতেমাকে সঙ্গে নিয়ে প্রায় ওখানে আড়াই বছর তিন বছর কাটিয়েছেন। পরবর্তী যখন একদম অসুস্থ হয়ে পড়েছেন তখন তাকে পিজি হসপিটালে ট্রান্সফার করেছেন। কিন্তু আমাদের প্রিয় নেত্রী একদিনের জন্য ওই সরকারের সাথে আপোষ করেনি, আমাদেরকে সন্তানকে ছেড়ে চলে যায়। এমন নেত্রী বাংলাদেশে নয়, পাক উপমহাদেশ নয়, পৃথিবীতে বিরল। প্রিয় ভাইরা, প্রিয় বোনেরা, সেই নেত্রী অসুস্থ হয়ে পড়েছে, বারবার সরকারের কাছে আহ্বান জানানো হয়েছে বাইরে চিকিৎসা করার জন্য, রাজি হয়নি। কেন জানেন? তাকে জেলখানায় স্লো পয়জনিং করা হয়েছে। এমন ভাবে তাকে স্লো পয়জনিং করা হয়েছে, তার ভিতরে ইন্টারনাল অঙ্গ, হার্ট, কিডনি, সব সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আস্তে আস্তে নিস্তেজ হয়ে গেছে। সেই সময় যদি বিদেশ যায় ধরা পড়ে যাবে সরকার, সেই জন্য তাকে পারমিশন দেয়নি। সর্বশেষ বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের যে দুটি স্বপ্ন ছিল, একটি স্বপ্ন ছিল এদেশে ফ্যাসিস্ট থাকবে না, স্বৈরাচার মুক্ত হবে, ফ্যাসিস্ট মুক্ত হবে। বেগম খালেদা জিয়া হয়তো সেটুকু দেখে আল্লাহর কাছে চলে গেছেন। কিন্তু তিনি যে স্বপ্ন বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রয়োগ করে বাংলাদেশের গণতান্ত্রিক বাংলাদেশ হবে, বাংলাদেশ হবে ভোটাধিকারের বাংলাদেশ, বাংলাদেশ হবে ন্যায্যতার বাংলাদেশ, বাংলাদেশ হবে গণতান্ত্রিক বাংলাদেশ, যে বাংলাদেশে অন্যায় হবে না, নির্যাতন হবে না, নিপীড়ন হবে না, সুশাসন থাকবে, সেরকম একটি বাংলাদেশ বেগম খালেদা দেখে যেতে চেয়েছিলেন, কিন্তু সেটি কিন্তু দেখা হয়নি তার। তার আগেই উনি আমাদের ছেড়ে চলে গেছেন। প্রিয় ভাই বোনেরা, প্রিয় ভাই বোনের, সময় প্রায় শেষের দিকে, আমরা সেই তার স্বপ্ন পূরণ করতে পারিনি। উনি বেঁচে থাকা অবস্থায় উনি কিন্তু আমাকে আপনাদের এই সিটে নমিনেশন দিয়ে গেছেন, আপনারা জানেন। নমিনেশন নিয়ে গত ছয় মাস অনেক কথা হয়েছে। আমি কিন্তু শখ করে দেখেন আপনাদের আসেনি, এসেছি আপনাদের শখ করে। আমার দল আমাকে বাধ্য করেছে, কি কারণে জানেন? আমি তো রাজি হইনি। কি কারণে? যদি ছোট্ট এক্সাম্পল দিই, আমি যে রাস্তা দিয়ে আসলাম, রাস্তা, এই রাস্তার অবস্থা দেখে বোঝা যায় কেন আমাকে দল আমাকে এখানে পাঠিয়েছেন। এখান থেকে হান্ডিয়াল থেকে চাটমোহর শহরে যে রাস্তা, এই রাস্তা থেকে আর বলতে হয় কেন আমাকে পাঠিয়েছে এলাকায়। যাই হোক, আমার কথা একটি, আমাদের গর্বের জায়গা, আমাদের সম্পদ বলতে জিয়া রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমান, এর বাইরে বিএনপি আর কোনো সম্পদ নেই।
জিয়া রহমান মারা যাওয়ার পরে সেই সময় বিশ্বের সবচেয়ে সর্ববৃহৎ জানাজা দিয়ে আমরা তাকে সম্মানিত করেছি, সসম্মানিত করেছি। জিয়া রহমান মারা যাওয়ার পরে যারা বড় রয়েছেন বয়স্কতা জানেন, তখন বাংলাদেশ স্তব্ধ হয়ে গিয়েছিল। বিশ্ব মিডিয়া লিখেছিল, বিবিসি ভয়েস বলেছিল, সেদিনে বাংলাদেশের কোন মা তার চুলায় রান্না করেনি, বাংলাদেশের মানুষ ডুবতে ডুবতে কেঁদেছে। বেগম খালেদা জিয়ার সময় তো তার চেয়ে আরো বেশি হয়েছে। প্রিয় ভাইরা, তাদের সুসন্তান তারেক রহমান, আমরা মনে করলাম জিয়া রহমানের সন্তান বেগম খালেদা জিয়ার সন্তান তারেক রহমান কেমন হয়, তারেক রহমান কেমন হয়েছে পঁচিশ তারিখের পর থেকে তার কথাবার্তা শুনে কি মুরব্বীরা বুঝতে পারেননি? পঁচিশ তারিখের পর থেকে যিনি বক্তব্য দিয়েছে, তার বক্তব্যের একটি বাক্য, একটি সেন্টেন্স, একটি ওয়ার্ড, একটি শব্দ, একটি লেটার ভুল বলেছে। প্রতিটি কথায় তার সহনশীলতা আমরা প্রকাশ পেয়েছি। ওই শেখ মুজিব, শেখ হাসিনার মতো প্রতিটি কথায় বাবার কথা, মায়ের কথা, বাড়ির কাজের লোকের কথা তো আমাদের নেতা বলেননি। এমন কথা বলেছে শুধু বাংলাদেশের বিএনপি নেতা কর্মীরা, বাংলাদেশের সমস্ত গণতান্ত্রিক শক্তি তারপর এখন ভরসা করা শুরু করেছে। আমরাও বিএনপি যারা করি অনেকে চিন্তায় ছিলাম জিয়া রহমানের মধ্যে এত জনপ্রিয়তা, বেগম খালেদার মধ্যে জনপ্রিয়তা হয় কিনা, এমন যোগ্য নেতৃত্ব তারা কেমন হয় কিনা। এখন বাংলাদেশের মানুষ বলা শুরু করেছে জিয়াউর রহমান খালেদা জিয়া যদি রাজনীতিতে বাঘ হয়ে থাকে, আমাদের প্রিয় নেতা তারেক রহমান অবশ্যই সিংহের মতো বাংলাদেশের রাজনীতি দিকে পদমল করবে। কোন অপশক্তি বেগম খালেদা জিয়াকে যেমন আপোষ করাতে পারেনি, কোন অন্যায় বেগম খালেদা জিয়াকে করাতে পারেনি। আমরা বিশ্বাস করি জনাব তারেক রহমান দিয়ে বাংলাদেশ বিরোধী কোনো কথা, বাংলাদেশের স্বার্থ বিরোধী কোনো কথা তারেক রহমানকে দিয়ে বলা সম্ভব হবে। আমরা বাংলাদেশের সকল।